মাশাল্লাহ, কত সুন্দর একটি দৃশ্য। আমি মনে হয় সাজেক আসছি, আমাদের বাংলাদেশে একটি জায়গাতে আসছি, সিলেট বা সাজেক যেটাই বলেন, সেরকম একটি সুন্দর দৃশ্যটা কিন্তু আমরা উপভোগ করতে পারতেছি। দেখেন কত সুন্দর একটি জায়গা, মাশাল্লাহ। আপনারা যদি ঘুরতে চান অবশ্যই আপনারা ক্যামেরুন হাইল্যান্ড আসবেন, চা বাগানটি একটু ঘুরে যাবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনার কথা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে আসছি একটি চা বাগান ক্যামেরুন হাইল্যান্ড, সব মালয়েশিয়ার সবচাইতে বড় হচ্ছে চা বাগান ক্যামেরুন হাইল্যান্ডে। এটাই হচ্ছে সবচেয়ে বড় চা বাগান। এখানে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাগান। অনেক দূর দূরান্তর থেকে লোক আসে, এই কুয়ালালামপুর থেকে আপনার কি এলে যত লোক আছে মানে চা বাগান দেখার জন্য সবাই এখানেই আসে। এই ক্যামেরুন হাইল্যান্ড চা বাগানটা বিশাল বড় এবং দেখতেও অসাধারণ। কারণ এখানে অনেক বৃষ্টি হচ্ছে, দেখেন অনেক বৃষ্টি, মানে পুরো আমার জামাটা ভিজে যাচ্ছে। তাও বৃষ্টির ভিতরে আমরা একটু আনন্দ করার জন্য আমি মানে পুরো চা বাগানটা একটু দেখার জন্য আমরা উপরে ফেলে উঠতেছি। এই সিঁড়িটা হচ্ছে কাঠের, এই যে মামা দেখাইতেছে, মানে দৃশ্যটা, দূরের দৃশ্যটা অসাধারণ একটি দৃশ্য দেখারই মতন। কারণ যতই কষ্ট হোক, কারণ এই সুন্দর দৃশ্যটা উপভোগ করার জন্যই আজকে এত কষ্ট করেই যাচ্ছি। দেখেন মাশাআল্লাহ। আর কাঠটা এরকমভাবে কোনো পিছলে না, আপনি যে পড়ে যাবেন কোনো সমস্যা হবে এটা তা না। কিন্তু বাগানটা কিন্তু বিশাল বড় চা বাগান। এখানে ঘুরতে গেলে আপনার গাড়ি আছে, আমরা তো এটা হেঁটে হেঁটে যাচ্ছি আপনার উপরের যে বাগানটা। এই রেস্টুরেন্টে বসে আপনি চা খেতে পারবেন এবং সুন্দর খাবার খেতে পারবেন, সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়। এখান থেকে আপনি সুন্দর উপভোগ করতে পারবেন এই দৃশ্যটাকে। এখান থেকে আপনার সুন্দর দৃশ্যটা দেখা যাবে মাশাআল্লাহ। এই যে মানে এখানে আপনার বৃষ্টি হচ্ছে তো এই কারণে সুন্দর দৃশ্যটা উপভোগ করা যাচ্ছে না, কারণ এই বৃষ্টির একটু কমলেই আপনি দেখা যাবে সুন্দর দৃশ্যটা, সবুজে চারদিকে সবুজে ঘেরা, দেখতে অসাধারণ লাগে। এবং যখন আপনি গাড়ি নিয়ে ঘুরবেন, এখানে কিন্তু আলাদাভাবে বাস আছে, ছোট মিনি বাস যাকে বলা হয়, সেই বাস দিয়ে আপনি ঘুরতে পারবেন। দেখেন কত সুন্দর একটি জায়গা। এখানে বিশেষ করে এই চা বাগানটা হলো খুবই জনপ্রিয়, দেখতে খুবই সুন্দর লাগে। ক্যামেরাতে এতটা সুন্দর লাগে নাকি জানি না, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে একটি দৃশ্য। দেখেন ক্যামেরা হলেন সবচেয়ে বড় চা বাগান, এর উপর দিকে আর কোনো চা বাগান নাই। দেখতে অনেক সুন্দর লাগে। আমরা ফ্যামিলিগতভাবে আমরা সবাই এখানে আসছি। দেখেন মাশাআল্লাহ সুন্দর একটি দৃশ্য। দেখেন এখন হলো বৃষ্টি নাই, দেখতে কত সুন্দর লাগে। আগে কিন্তু বৃষ্টি ছিল, এখন বৃষ্টি নাই। মাশাআল্লাহ কত সুন্দর একটি দৃশ্য। আমি মনে হয় সাজেক আসছি, আমাদের বাংলাদেশে একটি জায়গাতে আসছি, সিলেট বা সাজেক যেটাই বলেন, সেরকম একটি সুন্দর দৃশ্যটা কিন্তু আমরা উপভোগ করতে পারতেছি। দেখেন কত সুন্দর একটি জায়গা মাশাআল্লাহ। আপনারা যদি ঘুরতে চান অবশ্যই আপনারা ক্যামেরুন হাইল্যান্ড আসবেন, চা বাগানটি একটু ঘুরে যাবেন। তাই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।